শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা অনেক ভালো আছো, আমরা খুব ভালো আছি। আর এই দেখো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি শুরু করছি, কারণ বলো তো তোমার দিদি ভাই শুয়ে আছে, মানে কদিন ধরে অনেক কাজ করতে হয়েছে, তো তারপরে দেখছি আজকে ঠান্ডা লেগে ওনার একটা অ্যালার্জি লাগা ধাত আছে। আর সকাল সকাল দিয়ে ওকে আবার অ্যালার্জি ওষুধ দিলাম একটা, তো খাচ্ছে, খেয়েছে, তো খেয়ে একটু রেস্ট নিচ্ছে। তো শরীরটা ভালো তখন ভিডিওর সামনে আসবে। ছেলে চা খাচ্ছে, চা বিস্কুট খাচ্ছে, তো খাওয়া দাওয়ার পরে আমি নিয়ে যাবো টিউশনে, তো তারপরে বাজার করে আসবো, দেখি তারপরে শরীরটা ভালো হচ্ছে নাকি। বন্ধুরা সাথে থাকো আমার সঙ্গে আর দেখতে থাকো আমাদের ভিডিওগুলো, খুব ভালো লাগবে। আর বন্ধুরা একটু সাপোর্ট আমাদের করো, আমরা সারাদিন সবাইকে সাপোর্ট করি, কিন্তু দেখছি আমাদের লাইক কমেন্ট খুব কম, কিন্তু কেন বুঝতে পারছি না, অনেকে বেইমানি করছে বুঝতে পারছি। তো যাই হোক, সবাইকে আমরা লাইক কমেন্ট করবো এইভাবেই, তোমরা করো বা না করো। তো চলো বন্ধুরা।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই আজকের ভিডিওটা শুরু করেছিল, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। এখন মানে ওষুধ খাওয়ার পরে একটু ঠিক হয়েছে, আর এরপরে কিন্তু আরও ক্লান্ত ভাব বোধ করবো, কারণ ওই অ্যালার্জির ওষুধ খেলে আমার প্রচণ্ড ঘুম পায়। আর আমার যখন হয় না শ্বাসকষ্ট হয়, প্রচণ্ড পরিমাণে শ্বাসকষ্ট হয়, মানে গলা, কান, মাথা সব কিছু একদম চুলকায়, আর নিঃশ্বাস নিতে পারি না, মানে এত কষ্ট হয়। তো যাই হোক, আমি উঠলাম, উঠে চাটা খেলাম। আর এই দেখো আমার সোফাটা কত সুন্দর গোছানো আছে, কিন্তু সোফাটাকে মানাচ্ছে না এত সুন্দর গোছানো থেকেও। কেন বলো তো, সোফাটাকে মানাবে যে জিনিসটা সেটাই কিন্তু এখনও নাই। কি মানে আমাদের হিন্দু সমাজের মেয়েদের যেরকম বিয়ের পরে সিঁদুরটা না পরলে একদমই ফাঁকা ফাঁকা লাগে, কেমন একটা লাগে, সেরকম সোফাতেও যদি কুশান না থাকে তো সোফাটাও কিন্তু বেমানান। তো কুশানের কভারগুলো কেচে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে, এখন হচ্ছে ওগুলো পরাবো। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, তো ওগুলো পরিয়ে সোফাতে দেবো, তারপরে কিন্তু সোফাটা দেখতে সুন্দর লাগবে। তো এক হাতে তো আর ধরে পরানো যাবে না, তো আমি ওগুলো পরিয়ে নিই। আর কি বলতো, রান্নাঘরেও মশলা টশলা করে আসলাম। কারেন্টের প্রচণ্ড সকালের দিকে সমস্যা হয়, যেহেতু পুজো আগিয়ে এসছে, চারিদিকে কারেন্টের কাজ হয়, তো আগে মশলাটা করে রাখলাম। তো আসুক বাজার থেকে, তারপরে তোমাদের দেখাচ্ছি। তার আগে আমি বালিশের মানে কুশানের কভারগুলো পরিয়ে নিই ওটা, ঠিক আছে। এই দেখো বন্ধুরা, সোফাটা এবারই কেমন লাগছে। যার যেখানকার জিনিস সেখানে না রাখলে একদমই ভালো লাগে না, তাই না বলো? আর আমাদের বাড়ির কাজও কিন্তু আগিয়ে এসছে, আর দু একদিন বাকি আছে, তো সে কারণে সব কাচা ধোয়া হচ্ছে, ঝাড়াঝোড়াও হচ্ছে। তোমরা পরের দিন হয়তো ঝাড়াঝোড়ার ভিডিও দেখতে পাবে। আর এগুলো সব কাঁচা হয়ে গেছে, তো এগুলো আর কি পরিয়ে দিলাম। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে।
তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসছে আর নিয়ে এসছে আজকে ডিম ভরা ইলিশ মাছ। খেতে কেমন হবে জানি না, ডিম ছাড়াই কিন্তু ভালো লাগে, আবার অনেকে আবার ডিম ভরা পছন্দ করে। আর এখানে দেখো আলুটা আগে কাটা ছিল, কাঁচা কলাটা শুদ্ধ নিয়ে আসলো, তো কেটে নিলাম। আলু কাঁচা কলা দিয়ে ইলিশ মাছের ঝোল হবে। আর মাছের মাথাটা দিয়ে হচ্ছে হয় পালং শাক চচ্চড়ি করবো, নাহলে চাল কুমড়ো, দেখি দুটোর মধ্যে একটা রান্না করব। আর এখানে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। তো এই দেখো কড়াই গরম হয়ে গেছে আর তেলটাও দিয়ে দিচ্ছি। আর আজকে দেখেছো এখনো ভাত বসাইনি, কারণ এখনো রান্নার জলটা কম আছে, তো জল আনবে তারপরে ভাত বসাবো। আর এখানে দেখো মশলা করে নিয়েছি, আদা জিরা বাটা। আর এবারে হচ্ছে মাছের লবণ হলুদ আর কি মাখাবো। এই দেখো তেল গরম হয়ে গেছে। বাপরে, আমার হাতটা পুড়ে গেল। তো এই দেখো বন্ধুরা, ইলিশ মাছ তো বেশি ভাজতে হয় না, তোমরা তো জানোই। আমি শুধু একটু এপিট ওপিট উল্টে নেব। আর আমি কিন্তু কাঁচা ইলিশ একদমই খেতে পারিনি। অনেকে দেখি কাঁচা ইলিশ রান্না করে, ওতে নাকি আরও টেস্ট লাগে। তো আমি যেহেতু খেতে পারি না, সেই কারণে আমি একটু হালকা করে এপিট ওপিট করে ভেজে নিই। তো এই দেখো ভাজাও কমপ্লিট। এবার হচ্ছে আমি মাছটাকে তুলে নেব। তো মাছটা তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব আলু। তো আলুগুলো লাল লাল করে ভেজে নেব। তারপরে আলুটার পরে কলাগুলো ভেজে মশলা কষিয়ে জল দিয়ে দেবো। আর তোমরা তো জানোই কেমনভাবে রান্না করতে হয়। তো তোমাদের সাথে আজকে আর পুরো রান্নাটা শেয়ার করলাম না, একদম রান্না করার পরেই তোমাদেরকে আর কি দেখাবো। তো বন্ধুরা, কয়দিন ধরে যা বৃষ্টি হচ্ছিল আমাদের এখানে না, সব জায়গায় দেখছিলাম। আর পুজোর আগে কিন্তু এরকম বৃষ্টি ভালো লাগে না। আর এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ উঠে গেছে, আর রোদের সাথে সাথে কিন্তু খুবই একটা মানে ভ্যাপসানি একটা যেমন হয় না গরম, তো এত গরম আবার মনে হচ্ছে যেন গরম ভালো লাগছে না, বৃষ্টি হলেই ভালো হতো। তো এটাই কিন্তু মনে হচ্ছে। আর এই দেখো ফাইনাল ডিসিশান হলো পালং শাকটাই রান্না করব, আর বেগুন নেই জানো তো, আজকে হচ্ছে আলু আর মূলো দিয়েই রান্না করব। এই দেখো বন্ধুরা, আমার কাঁচা কলা আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। তো কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে। আর এখানে আলু আর মূলো কেটে নিয়েছি। আর এখানে দেখো কাঁচা লঙ্কা আর আদা জিরা বেটে নিয়েছি। আর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তো এই দেখো তেল গরম হয়ে গেছে, এবার মাছের মুড়োটা ভেজে নেব।
আজকে আমার এখনও শাক কাটা হয়নি, তো কড়াইয়ে জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর ওই আলু মূলোটা ভাজতে দিয়ে আমি কিন্তু শাকটা কেটে নেব। এইভাবে করে কিন্তু কাজের ফাঁকে ফাঁকে এরকম করেই কাজ করতে হয়। তো এই দেখো ওটা ভাজা হচ্ছে ওদিকে, আর এদিকে আমি কিন্তু শাক কাটতেও বসে গেছি। আর এই শাকগুলো কাটতে না আমার খুব ঝামেলা ঝামেলা মনে হয়, যেহেতু ডাল ডাল শাক তো এদিক ওদিক দিয়ে মানে গোছ করে নিয়ে কাটতে বসলেও বেরিয়ে যায়, আর তখন কিন্তু শাকটা মোটা মোটা হয়ে যায়। আর আমার কিন্তু শাক কাটা একদমই মোটা মোটা পছন্দ হয় না, একটু সরু সরু করে কাটবো, বেশ ভালো লাগবে দেখতে আর খেতেও ভালো লাগবে। তো এই দেখো এদিকে কিন্তু মশলা দিয়ে মূলো, আলু, বেগুন সব কিছু ভাজা হয়ে গেছে। বেগুন তো নাই, আর লবণ হলুদ দিয়ে দিলাম। এবারে হচ্ছে শাকটাও দিয়ে দিলাম আর মাছের মাথাটা তো দিয়ে এবারে ভালো করে কষাবো। তো চলো একদম রান্নাটা করে নিই, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা তো জানোই কিভাবে রান্না করতে হয়। তো বন্ধুরা রান্নাঘরে তরকারিতে জল দিয়ে মানে শাকটাকে চাপিয়ে দিয়ে আর কি চলে আসলাম। এই দেখো সব বোতলগুলো কিন্তু খালি, তো এখন হচ্ছে জল ভরবো। আর মেয়েদের যতই শরীর খারাপ হোক কিন্তু শুয়ে থাকো বসে থাকো মাথার মধ্যে একটাই চিন্তা থাকে যে বর কি খেয়ে কাজে যাবে আর ছেলে কি খেয়ে স্কুলে যাবে। তো সেই কারণে কিন্তু শুয়ে বসে থাকার কোনো সময় পাওয়া যায় না। তো রান্না তারপরে সব কাজই মোটামুটি একা হাতেই করতে হয়। তো তোমাদের দাদাভাই কিন্তু এখন বাড়িতে আছে, একটু যে জল কটা ভরে এনে আমাকে হেল্প করবে তা কিন্তু না। তো যাই হোক আমাকে এখন জলটা ভরে আনতে হবে, ছেলের জন্য টিফিন বই সব কিছু গোছাতে হবে। আর এই বোতলটা নতুন নিয়েছি, তোমরা কিন্তু পরে দেখতে পাবে সেই ভিডিওটা। তো চলো এখন জলটা ভরে নিয়ে আসি। আর বোতলটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমাদের বেশি কালো বোতলই পছন্দ হয় ডাইনিংয়ে রাখার জন্য। এর আগে ছিল যেটা সেটাও কালো, আর এটাও কালোই নিয়েছি। আর আগেরটা হচ্ছে তোমাদের দাদাভাই দোকানে নিয়ে গেছে জল খাওয়ার জন্য। কি দেখতে পেলা বন্ধুরা আসার সময়? একটু কিছু নতুন নতুন, তাই না বলো? আর তোমার দাদা ভাইয়ের প্রিয় জিনিস হচ্ছে মাছ, গাছ, এগুলোই। আর মাছগুলোকে হচ্ছে নতুন নতুন করে সাজিয়েছে, যেহেতু আমরা নতুনভাবে সাজবো, ঘর ঘর গোছানো সবকিছুই নতুন নতুন চলছে, সেই কারণে বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তোমরা তো জানোই কম বেশি, আর দু একদিনের অপেক্ষা, আগেই বলেছি তোমাদের কথাটা। তো সেই কারণে মাছগুলোকেও একটু নতুন করে সাজিয়ে দিয়েছে। তো তোমাদের একদিন পরে ভালো করে দেখাবো, ঠিক আছে? আমাদের বাড়ির মাছ আর গাছ একসঙ্গে দুটো ভিডিও দিব।
আজকে এখন আমার ভাত হয়নি, ভাতটা লেটে চাপিয়েছি, ভাত কিন্তু লেটেই হবে, দেরি করে হবে। আর এদিকে দেখি শাকটা আমার কতদূর রান্না হলো, তো শাকও কিন্তু হয়ে গেছে। দেখো আজকে আগে তরকারি রান্না হলো, পরে ভাত রান্না হবে। আর এখানে কিন্তু বাসন জড়ো হয়ে আছে, এই বাসনগুলো এখন মাজবো। সকাল থেকে উঠে রান্না করলাম, এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো এই দেখো ভাত নিয়ে চলে এসেছি। এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে পালং শাক চচ্চড়ি, আর এই হচ্ছে ইলিশ মাছের কাঁচা কলা আলু দিয়ে ঝোল। চলো এখন খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আর ছেলে স্কুলে চলে গেল, আর আমিও একবারে স্নান টান করে নিলাম।
ভেঙে গেছে, করবো
আর আমার চোখ একদম ঘুমে ঢুলঢুল ঢুলঢুল করছে।
ঘুমাও।
আর এদিকে এও রেডি হয়ে গেছে। তো
আর প্রচন্ড গরম পড়েছে বন্ধুরা, যা রোদ উঠছে এখন প্রচন্ড গরম।
আর এ এখন যাবে হচ্ছে দোকান।
দোকান যাই।
তো আর ভিডিওটা কি বলতো, তোমাদের দাদাভাই শুরুতেই বলেছে,
হ্যাঁ, তোমার শরীর খারাপ, এটা শেষ করে দাও, তোমাকে বেশি বকতে হবে না।
হ্যাঁ ভিডিওটা আমার শরীর খারাপ, ভিডিওটাও শেষ করে দিচ্ছি।
না তো বন্ধুরা আসছি আমি দোকান যাই।
আর কি বলতো যে আমাদের ভিডিওতে কিন্তু আমরা দুইজনা যেভাবে ভিডিও দেখি সেই পরিমাণে কিন্তু আমাদের ভিডিও কেউ দেখে না, আর আমাদের লাইক কমেন্টও হচ্ছে না, তো আর ভালো লাগছে না ভিডিও করতে। তো তোমরা একটু লাইক কমেন্ট প্লিজ করো, লাইকটা অন্তত করো। আর কমেন্ট হয় দুনিয়ার, লাইক কিন্তু হয় না। সেই প্রথম থেকে আমি একই কথা বলে আসছি, তো আমি প্রত্যেক ভিডিওতে বলি না, তো যখন আমার মানে ধৈর্যের বাঁধ ভেঙে যায় তখনই আমি কিন্তু কথাগুলো বলি। তো যাই হোক বন্ধুরা চলো, আর আজকের ভিডিওটা বেশি বড় করছি না, যেহেতু শরীর খারাপ, তো এখানে রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে টাটা, বাই।